হাওড়া শরৎ সদনে হয়ে গেল কবিগুরু বন্দনা। বুধবার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের 163তম জন্মজয়ন্তী অনুষ্ঠান পালিত হয় বাংলার বিভিন্ন প্রান্তে। তেমনই একটি সুন্দর অনুষ্ঠান হয় হাওড়া শরৎ সদনে, যার নাম দেওয়া হয় কবিগুরু বন্দনা। এই অনুষ্ঠানের উদ্বোধন করেন মন্ত্রী অরূপ রায় মহাশয়। এই অনুষ্ঠানের মূল উদ্যোক্তা ও অনুষ্ঠানের সভাপতি রঞ্জন মুখোপাধ্যায়। তিনি বলেন, তারা 10 বছর ধরে অনুষ্ঠান করে আসছেন। এবছর সারাদিন ধরে চলবে এই অনুষ্ঠান। মন্ত্রী অরূপ রায় অনুষ্ঠানের উদ্বোধক হলেও ব্যস্ততার কারণে তিনি উদ্বোধন করেই চলে গিয়েছেন। এছাড়াও কিছু বিশেষ অতিথিরা ওনাদের সঙ্গে ছিলেন। এনারা হচ্ছেন অগ্নিভ বন্দ্যোপাধ্যায়, ইন্দ্রাণী সেন, ডক্টর শ্রীকুমার চট্টোপাধ্যায়, শ্রী দীপঙ্কর চট্টোপাধ্যায়, শ্রীমতী দুর্বা সিংহ রয় চৌধুরী, শ্রীমতী সুস্মিতা মুখার্জি, ডক্টর মলি মিত্র। সারা দিন ধরে চলা ওই উৎসবে বহু রবীন্দ্রসঙ্গীত শিল্পী উপস্থিত হয়েছিলেন। প্রচুর শিল্পী পারফর্মও করে ওই অনুষ্ঠানে। ওই অনুষ্ঠানে 116টা গ্রুপ অংশগ্রহণ করেন, পারফর্ম করেন প্রায় 1600 জন শিল্পী। রবীন্দ্রনাথের নাচ, গান, নৃত্যনাট্য, আবৃত্তি সব মিলিয়ে এক জমজমাট অনুষ্ঠান উপহার দেন কবিগুরু বন্দনা।
আমার দ্বারা পরিচালিত এবং আমি ব্যবস্থা করছি একলা তা নয়, আমাদের একটা কমিটি আছে, সেই কমিটি। কিন্তু এই অনুষ্ঠানের যিনি প্রবক্তা ছিলেন, মানে চোরক প্রবক্তা এখনও, যার উৎসাহে হচ্ছে, তিনি হচ্ছেন অরূপ দা, আমাদের অরূপ রায় মাননীয় মন্ত্রী। কিন্তু এবারে উনি নিজেকে একটু সরিয়ে রেখেছেন, যেহেতু ইলেকশন চলছে নির্বাচনের জন্য। তো আমরা একটা কমিটি এই কাজটা এবারে করেছি, কিন্তু উনি এটা প্রায় 10 বছর ধরে এটা হয়ে আসছে এই ব্যাপারটা। এবারে উনি অন্য কাজে ব্যস্ত আছেন এবং কতগুলো নিয়মকানুনের জন্য নিজেকে সরিয়ে রেখেছেন, এখানে খুব বেশি আসেননি। কয়েকজন গেস্ট আর্টিস্ট ছিলেন, যেমন ইন্দ্রাণী সেন এসেছিলেন, আর সন্ধ্যেবেলা হয়তো সৈকত মিত্র আসবেন, আর আরও আসতে পারেন দু একজন। তো দীপঙ্কর চট্টোপাধ্যায় ছিলেন। মেনলি গ্রুপ গান সবাইকে প্রোভাইড করবার জন্যে এটা আমরা করে থাকি। এটা শুধু এবারে নয়, প্রায় বিগত 10 বছর ধরে হয়ে আসছে, এইখানেই হয়ে আসছে। এটা কম্পিটিশান না, এটা অনলি কালচারাল প্রোগ্রাম এবং অনেক বহু মানুষ এটা ভালোবাসছেন এবং আমাদের ফিডব্যাক দিচ্ছেন যে এই অনুষ্ঠানটা চলতে থাকুক, আমরা সারাদিন ধরে কবিগুরুকে নানাভাবে এ করতে পারছি। তো যথাসম্ভব চেষ্টা করছি আমরা, সবাইকে তো সম্ভব নয়। অ্যাকচুয়ালি রবীন্দ্রসঙ্গীত চর্চা আমরা বাঙালিরা প্রচুর ঘরে ঘরে, সবাইকে প্রোভাইড করা সম্ভব নয়, কিন্তু যতজনকে পাচ্ছি এই জন্যে আমরা এই গ্রুপ ওয়াইজ হচ্ছি, নাচ আর গান একসঙ্গে হচ্ছে। আপনারা একটু বসে দেখলেই বুঝতে পারবেন যে একটা গান একটা গ্রুপ গাইছে, সেখানে 10-12 জন গাইছে, আবার 10-12 জন নাচছে, তাহলে একসঙ্গে 20 জন প্রোভাইড হয়ে যাচ্ছে। এরা যারা গান শিখছে, যারা নাচ শিখছে, এদেরকে বেশি উৎসাহিত করার জন্যই এটা করা। তো এখনও পর্যন্ত শুধু রবীন্দ্রনাথকে নিয়েই করা হচ্ছে, কিন্তু বিভিন্ন অনুষ্ঠানে আমরা এবারে চেষ্টা করব যদি নজরুল করা যায়, নজরুল কী বলবো, কাজী নজরুল ইসলামের যদি জন্ম করা যায়, কিন্তু এ সমস্ত করতে গেলে একটা ব্যাপক প্রস্তুতির প্রয়োজন হয়, সেই জন্যে চেষ্টায় আছি। কিন্তু এখন শুধুমাত্র রবীন্দ্র জয়ন্তীটাই হলো, হয়ে চলেছে।
আপনার নাম?
আমার নাম রঞ্জন মুখোপাধ্যায়।